আসসালামু আলাইকুম দর্শক, আমার সামনে যে ফ্যানটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে চার্জার সিলিং ফ্যান, G.F.C কোম্পানির চার্জার সিলিং ফ্যান। এই ফ্যানের এটা হচ্ছে কি আমাদের ফ্যান ডিজাইনটা ঠিক দেখতে পাচ্ছেন, বডির ডিজাইনটা এমন হবে, সাথে একটা ব্যাটারি থাকবে এটা 12 ভোল্টের, ফ্যানের সাথে একটা রিমোট থাকবে। এবং এইটা হচ্ছে কি আমাদের ফ্যান, G.F.C কোম্পানির ফ্যান, ঠিক আছে, G.F.C কোম্পানির ফ্যান। এবং এটা হচ্ছে গিয়ে আপনার ডিসি ইনভার্টার, ঠিক আছে, ডিসি ইনভার্টার হাইব্রিড ফ্যান। এটা আপনারা সর্বনিম্ন, এই যে সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন, নিশ্চয়ই দেখতে পাচ্ছেন আপনারা, সর্বনিম্ন 5 ওয়াটে চালাতে পারবেন। এবং একটা মজার কথা বলি যে এটা কিন্তু বিদ্যুৎ খুব সাশ্রয়ী। আমি আপনাদেরকে বলি এই ফ্যানটা বিদ্যুৎ সাশ্রয়ী, আপনার বছর শেষে অনেক টাকা সেভ হবে। মানে সাধারণ যে ফ্যানগুলো আমাদের আছে বেসিক্যালি যেগুলো শুধুমাত্র বিদ্যুতে চলে, ওগুলো দেখবেন যে আপনার যে বিদ্যুৎ বিল আসবে তার চাইতে এটা অর্ধেকেরও কম আশা করি বিদ্যুৎ বিল পাবেন আপনি, অর্ধেকেরও কম, অর্ধেকও না আরও কম আপনি বিদ্যুৎ বিল আসবে। বছর শেষে দেখবেন আপনার অনেক একটা অ্যামাউন্ট কিন্তু বেঁচে যাবে। আমরা আপনাদেরকে একটু প্যাকেট থেকে দেখাই যে এটা বিদ্যুৎ সাশ্রয়ী কতটা। এই দেখেন, এটা হচ্ছে গিয়ে আমি তো ফার্স্টে আপনাদেরকে দেখাইলাম অ্যাজ লো এজ 5 ওয়াটে এটা চলবে। আমরা আপনাদেরকে একটু ইয়ে থেকে দেখাই, কার্টুন থেকে দেখাই, তাহলে আরও ডিটেল বুঝতে পারবেন। আমাদের ফ্যানের কার্টুনে ডিটেলটা দেওয়া আছে, আমি আপনাদেরকে যে দেখাচ্ছি দেখেন, এটার স্পেসিফিকেশনটা আপনারা দেখেন, এই যে স্পেসিফিকেশন উইথ ব্লেড, মানে সাইজ হচ্ছে আমাদের এটা 56 ইঞ্চি। তো 56 ইঞ্চি, এটার স্পিডটা যদি একটু লক্ষ্য করেন, ফুল স্পিডে যদি চালান, মানে যে হাই স্পিডে, যেটা হাই স্পিড আরপিএম পাবেন হচ্ছে যদি যখন ব্যাটারিতে চলবে, এটা দেখা যাচ্ছে আমরা ব্যাটারিতে যখন চলবে হাই স্পিডে চালালে 330 আরপিএম, 3 এম্পিয়ার 36 ওয়াট। তার মানে বুঝতে পারতেছেন যে এটা আপনার কতটা বিদ্যুৎ সাশ্রয়ী। 36 ওয়াটে আপনি কিন্তু ফ্যানটা চালাইতে পারতেছেন। আর আমাদের যে ফ্যানগুলো হয় বেসিক্যালি যেগুলো বিদ্যুতে চলে, ওগুলো কিন্তু 80 75 এরকম ওয়াট থাকে। এবং এটা মিডিয়াম স্পিডে যদি চালান 250 আরপিএমে আপনি 17 ওয়াট, লো স্পিডে যদি চালান এই যে 5 ওয়াট। তার মানে আপনার একটা বিদ্যুৎ খরচ কতটা কম আপনি চিন্তা করেন, একটা বাল্বের চাইতেও বিদ্যুৎ খরচ কম। আর যখন এটা অন এসি কারেন্টে চলবে তখন আপনাদের এটার আরপিএম পাবেন 360, এই যে 360, এবং স্পিডটা কিন্তু খুব ভালো পাবেন, মানে 50 ওয়াট, সর্বোচ্চ 50 ওয়াট যখন কারেন্টে চলবে। তাহলে দেখেন আপনারা কতটা বিদ্যুৎ সাশ্রয়ী হবে আমাদের এই ফ্যান। এবং এটা হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে দেখাই ইকো স্মার্ট সিরিজ, এটা কিন্তু আপনার মানে আমাদের সোলারও চালাইতে পারবেন, এই যে আমাদের এখানে ডিটেল দেওয়া আছে, এই যে আমাদের এই ফ্যানটা সোলারও চালাইতে পারবেন, ব্যাটারিতেও চালাইতে পারবেন, বিদ্যুতে চালাইতে পারবেন, ট্রিপল ইয়েতে চালাইতে পারবেন, স্মার্ট। এবং এটার সাইজটা হচ্ছে গিয়ে 56 ইঞ্চি সাইজ, এবং ফ্যানটাও কিন্তু সুন্দর আছে। আমরা আসলে ডেলিভার করি সারা বাংলাদেশে, আমাদের প্রোডাক্ট ডেলিভারি হয় স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে। এই যে স্টেড ফাস্ট কুরিয়ারের মাধ্যমে এটা হচ্ছে আমাদের রিচার্জেবল সিলিং ফ্যান, আমরা সারা বাংলাদেশে ডেলিভারি করি। আপনাদেরকে আমাদের একটু ইয়ে দেখাইতে চাই, এগুলো হচ্ছে আমাদের স্টোর রুম। এখানে আল্লাহর রহমতে টাল দেওয়া মাল ছিল, তো আল্লাহর রহমতে আমাদের অনেক প্রোডাক্ট সেল হয়ে গেছে। আমাদের এখানে টাল দেওয়া ছিল মাল, তো আমরা সেল হয়েছে, ওই কার্টুনগুলো আমরা অন্য জায়গায় সরায় রাখছি। তো এইখানে হচ্ছে কি আমাদের G.F.C ফ্যান, এই যে দেখতে পাচ্ছেন, এগুলো হচ্ছে যে আমাদের ইনটেক কার্টুন, এগুলো কিন্তু সরাসরি পাকিস্তান থেকে আসছে, ঠিক আছে? এগুলো আমাদের সরাসরি পাকিস্তান থেকে আসছে। এবং আপনাদেরকে আমি দেখাই যে এই যে এটা হচ্ছে কি আমাদের যে ইম্পোর্ট করা, এখানে কিন্তু সকল তথ্য দেওয়া আছে ইম্পোর্টের, ঠিক আছে? আপনারা যদি লক্ষ্য করেন এখানে আমাদের ইম্পোর্ট, এটা যে ইম্পোর্ট করা, এই যে ইম্পোর্টস ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বার, অতএব এটা যদি ইম্পোর্ট করা না হইতো আপনাদের এই ট্যাক্স আইডেন্টিফিকেশন নাম্বারটা থাকতো না। সো এটা ইম্পোর্ট করা, এটা ট্রাস্ট, আপনারা এখান থেকে সকল তথ্য পেয়ে যাবেন যেটা আমাদের ইম্পোর্ট করা G.F.C ফ্যান।
আপনাদের যাদের ফ্যান প্রয়োজন দ্রুত আমাদের এখানে অর্ডার করতে পারেন, আমাদের কাছ থেকে নিতে পারেন ফ্যানগুলো।
আমাদের এই ফ্যানের সাথে আপনারা 10 বছরের সার্ভিস ওয়ারেন্টি পাবেন।
আমাদের এখানে অর্ডার করতে হলে আপনাকে অবশ্যই 1000 টাকা অ্যাডভান্স করতে হবে, এটা অবশ্যই মাস্ট বি দিতে হবে, তাহলে আমরা প্রোডাক্ট পাঠাবো না। কেন পাঠাবো না বলি, যে অ্যাডভান্স ছাড়া যখন আমরা প্রোডাক্টটা পাঠাই তখন দেখা যাচ্ছে কাস্টমারের নানান সমস্যা, ফোনে পাওয়া যায় না, ফোন ধরে না, বলে যে ভাই বাসার বউর সাথে ঝগড়া হয়েছে, বউ ফ্যান নিতে চাচ্ছে না, ভাই একটু টাকার সমস্যা, মানে নানান সমস্যা হয়। হ্যাঁ, ফোনই ধরে না। অনেক কাস্টমার আছে যে ফোন রিসিভ করবে না, সে ফোন ধরবেই না, মানে ধরতেই নারাজ। আচ্ছা ভাই আপনি প্রোডাক্ট নেবেন না, আপনি তাহলে কেন আমাদেরকে অর্ডার করলেন? শুধু শুধু কেন আমাদেরকে কষ্ট দেন? একটা প্রোডাক্ট পাঠানো, যাওয়া আসা, এটা আমাদের জন্য কষ্টকর। তা আপনি অর্ডার করার আগে বুঝে শুনে অর্ডার করেন যে আপনি নেবেন কি নেবেন না। আর আমরা পাঠানোর পর আপনি ফোন ধরেন না, তাহলে এটা আমাদের জন্য তো কষ্ট ভাই। একটা প্রোডাক্ট পাঠাইতে তো খরচ আছে, এই খরচটা আমাদের লস করে আপনার লাভটা কি বলেন? এই জন্য আমরা 1000 টাকা অ্যাডভান্স নেই, যেটা আপনাকে দিতে হবে। আমরা বিকাশে 1000 টাকা অ্যাডভান্স নিব, তবে ভয়ের কারণ নয়, আমরা অ্যাডভান্স নিয়ে আপনার টাকা মেরে দিব না। অবশ্যই আপনি ইনশাআল্লাহ প্রোডাক্ট পাবেন। আমরা যে প্রোডাক্ট ডেলিভারি করি সেটা তথ্য আপনাকে আমরা একটু দেখাই। আমাদের
এই যে এটা হচ্ছে কিন্তু আমাদের অর্ডার প্রোডাক্ট ডেলিভারি করার তথ্য, এটা আমাদের ডেলিভারি। যদি এখানে আসলে আমার পার্সোনাল ইনফরমেশন আছে, তারপরে জাস্ট আপনাদেরকে বিশ্বাস করানোর জন্য আমরা দেখাই যে আমরা যে প্রোডাক্টগুলো ডেলিভারি করি, আমাদের এইখানে সকল তথ্য দেওয়া থাকে যে আমরা প্রোডাক্ট ডেলিভারি করি। এই দেখেন আমরা যে প্রোডাক্টগুলো ডেলিভারি করি, আমাদের এখানে কিন্তু ওই যে অনেক ডেলিভারির তথ্য আছে, ঠিক আছে? অনেক ডেলিভারির তথ্য কিন্তু আমাদের এখানে আছে। নেক্সটে যাই দেখেন যে আমরা কিন্তু অনেক ডেলিভারির তথ্য আমাদের এখানে আছে। আমরা ভাই আসলে ব্যবসায়ী, বুঝছেন না, আমরা প্রোডাক্ট আপনি টাকা দিলে দেখেন, এই যে টাকা দিলে ডেলিভার পাবেন প্রোডাক্ট, এটা নিয়ে কোনো টেনশনের কারণ না যে ভাই
আমি টাকা দিলে প্রোডাক্ট পাবো কিনা, অনেকেই আমাদের কাছে প্রশ্ন করেন। তো আশা করি আপনি টাকা দিলে প্রোডাক্ট অবশ্যই পাবেন। 1000 টাকা অ্যাডভান্স করতে হবে। ঢাকার ভিতরে হলে 170 টাকা ডেলিভারি চার্জ, ঢাকার বাইরে 230 টাকা ডেলিভারি চার্জ। আমাদের প্রোডাক্টের মূল্য 13,500 টাকা। আপনি অর্ডার করার আগে বুঝে শুনে অর্ডার করবেন, যদি প্রোডাক্ট নিতে চান তবেই কেবল আমাদেরকে অর্ডার করবেন। তো ঠিক আছে, যাদের প্রয়োজন হোয়াটসঅ্যাপ নাম্বারে ক্লিক করে দ্রুত অর্ডার করে দিন।